দশম শ্রেণী বা মাধ্যমিকের একটি গুরুত্বপূর্ণ বাংলা প্রবন্ধ রচনা হলো বিশ্ব উষ্ণায়ন। আজকের দিনে দাঁড়িয়ে তোমরা উপলব্ধি করতে পারছো যে পৃথিবী কি রকম গরম হয়ে উঠেছে, কি রকম গরম আজকের দিনে পড়েছে। তো সেই হিসাবে অত্যন্ত প্রাসঙ্গিক একটি রচনা হলো বিশ্ব উষ্ণায়ন। তোমাদের মাধ্যমিকে কিন্তু এটি আসতেই পারে, তাই এই রচনাটি আমি তোমাদের দিয়ে দিচ্ছি। তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখো এবং রচনাটি কিন্তু প্রস্তুত করে নিও। শুধু দশম শ্রেণীর জন্য নয়, নবম শ্রেণীর প্রবন্ধ রচনার ক্ষেত্রেও কিন্তু এই রচনাটি ভীষণ প্রাসঙ্গিক এবং ভীষণ গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রত্যেকে রচনাটি আমি যে দিচ্ছি তোমরা প্রস্তুত করে নাও। আমি সম্পূর্ণ রচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের বলে দিচ্ছি এবং যেভাবে বলে দিচ্ছি এইভাবেই যদি তোমরা রচনা লেখো তাহলে পূর্ণাঙ্গ নাম্বার রচনায় তোমরা অবশ্যই পাবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রবন্ধ রচনা বিশ্ব উষ্ণায়ন। ভূমিকা। উন্মুক্ত বন্দর সব নীল সমুদ্রের, পায়ে পায়ে মানুষ ও মেশিনের যৌথ শক্তি বলে নীলিমাকে আটকেছে ইঁদুরের কলে। জীবনানন্দ দাশ। 21 শতকে বিজ্ঞানের আলোকিত অগ্রগতি যেমন মানব সভ্যতাকে সমৃদ্ধ করেছে, তেমনি তার অনিয়ন্ত্রিত প্রয়োগ এবং ভারসাম্যহীন উন্নয়ন নিয়ে এসেছে আশঙ্কার কালো মেঘ। বিশ্ব উষ্ণায়ন, যার ইংরেজি প্রতিশব্দ গ্লোবাল ওয়ার্মিং, এরকমই একটি আতঙ্কের নাম যা সভ্যতাকে ক্রমশ ধ্বংসের পথে এগিয়ে নিয়ে চলেছে। এইভাবে ভূমিকাটি তোমরা লিখবে এবং আমি এভাবে একটি কোটেশন দিয়েছি, তোমরা চাইলে অন্য কোটেশনও প্রাসঙ্গিক দিতে পারো, তো এই কোটেশনটিও পারলে তোমরা দিতে পারো। তো ভূমিকা হলো এটি, তোমরা অংশগুলি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং খাতায় লিখে নিতে পারো। পরের পয়েন্ট, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন কি? আপাতভাবে বিশ্ব উষ্ণায়ন কথাটির অর্থ পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি। 1896 খ্রিস্টাব্দে নোবেলজয়ী সুইডিশ বিজ্ঞানী আর্থেনিয়াস বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির বিষয়ে আশঙ্কা প্রকাশ করেন। তাঁর আশঙ্কা যে সত্যি প্রমাণ করে 1850 থেকে 1900 খ্রিস্টাব্দের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়েছে 1 ডিগ্রি সেলসিয়াস। বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করেছেন 2030 খ্রিস্টাব্দের মধ্যে উষ্ণতা বৃদ্ধির এই হার হবে 2 ডিগ্রি সেলসিয়াস এবং এর প্রত্যক্ষ ও পরোক্ষ ফল হবে মানব সভ্যতা তথা পৃথিবীর সর্বনাশ। এটি 2 নম্বর পয়েন্ট। তোমরা এই পয়েন্টটি দেখতে পাচ্ছ এবং এটিরও স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা ভিডিওটি পজ করে করে খাতায় লিখে নাও। আবারও বলছি, রচনাটি কিন্তু তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। 3 নম্বর পয়েন্ট, বিশ্ব উষ্ণায়ন এবং গ্রিন হাউস গ্যাস।
বাতাসে গ্রিনহাউস গ্যাসসমূহ যেমন carbon dioxide, methane, nitrogen oxide, chlorofluorocarbon, জলীয় বাষ্প ইত্যাদি বৃদ্ধি তাপীয় ভারসাম্যকে নষ্ট করে দিচ্ছে। শিল্প বিপ্লবের আগে 1750 খ্রিস্টাব্দে বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ছিল 280 ppm। 2007 খ্রিস্টাব্দে যা বেড়ে দাঁড়ায় 382 ppm। একইভাবে বছরে গড়ে 440 থেকে 600 মিলিয়ন টন মিথেন বায়ুমণ্ডলে এসে মিশছে। গ্রিন হাউস এফেক্ট এই মিথেনের অবদান প্রায় 13%। এটি এই পয়েন্টটি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এটিও একটু ভালো করে দেখে নাও। এই টাইপের লিখবে এবং আরেকটি বলি, হুবহু একই না লিখলেও যেভাবে আমি লিখেছি তোমরা কিন্তু এইভাবেই লিখো, তাহলে পুরো নাম্বার অবশ্যই পাবে। পরের পয়েন্ট, বিশ্ব উষ্ণায়নে মানুষ কতটা দায়ী? পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি তথা গ্রিন হাউস এফেক্ট তৈরিতে মানুষেরই ভূমিকা প্রধানতম। নির্বিচারে অরণ্য ধ্বংস করা, কাঠ এবং জীবাশ্মকে জ্বালানি হিসাবে ব্যবহার করা, সিমেন্ট শিল্পের প্রসার ইত্যাদি বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি করে। এছাড়াও সার শিল্প, অ্যালুমিনিয়াম শিল্প, এয়ার কন্ডিশনার এবং রেফ্রিজারেটর শিল্প ইত্যাদি বাতাসে ক্লোরোফ্লুরোকার্বন এবং নানা রকম গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বাড়িয়ে তোলে। এই পয়েন্টটি এখানে দেখতে পাচ্ছ, এটি তোমরা দেখে নাও। তোমরা কিন্তু হুবহু না লিখে নিজের মতো করে পয়েন্টগুলি মেনশন করে লিখো, তাহলে পরীক্ষায় ভালো নাম্বার পাবে। এবং যে টাইপের আমি লিখেছি এই টাইপেরই লেখার চেষ্টা করো। পরের পয়েন্ট, প্রভাব। গ্রিন হাউস এফেক্ট এবং বিশ্ব উষ্ণায়নের ফলে বিশ্বজুড়ে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটছে। 1999 খ্রিস্টাব্দ গত 200 বছরের উষ্ণতম বছর হিসাবে চিহ্নিত হয়েছে। এই অবস্থা বজায় থাকছে পরবর্তী সময়েও। খরা, বন্যা, তুষারঝড়, ঘূর্ণিঝড় ইত্যাদি নানা বিপর্যয় দেখা দিয়েছে। 2004 খ্রিস্টাব্দে এক মাসে মার্কিন যুক্তরাষ্ট্রে 562টি টর্নেডো হয়েছে। প্রতি বছরই বিভিন্ন ঘূর্ণিঝড় ভারতবর্ষ সহ অন্যান্য দেশে আঘাত হানছে। গত 30 বছরে সুমেরুর বরফ গলেছে 38,000 বর্গ কিলোমিটার। এর ফলে সমুদ্রের জলের উচ্চতা বেড়ে চলেছে। বর্তমানে প্রতি বছর 3.1 মিলিমিটার হারে এই বরফ বাড়ছে, এই জল বাড়ছে। ফলে এক বিস্তীর্ণ উপকূলবর্তী ভূখণ্ড চিরকালের মতো হারিয়ে যাওয়ার আশঙ্কায় প্রহর গুনছে। বছরের পর বছর বেড়ে চলেছে তীব্র গরম, তাপপ্রবাহ চলেছে দীর্ঘস্থায়ীভাবে। ডেঙ্গু, এনসেফেলাইটিস, ম্যালেরিয়া ইত্যাদি অসুখের প্রাদুর্ভাব বাড়ছে, এমনটাই জানিয়েছে হার্ভার্ড স্কুল অব পাবলিক হেলথের চিকিৎসকরা। এই সব কিছুর জন্যই অস্তিত্ব বিপন্ন হচ্ছে জীবকুলের। মেরু অঞ্চলের বরফ গলে যাওয়ায় পেঙ্গুইন, মেরু ভাল্লুক এর ইত্যাদি প্রাণীরা দ্রুত হারিয়ে যাচ্ছে পৃথিবীর বুক থেকে। এই পয়েন্টটি তোমরা দেখে নাও, এইভাবেই লিখবে। তোমরা যদি এর সাথে কিছু অ্যাড করতে চাও সেটিও করতে পারো, তবে খুব বেশি বড় করো না, কারণ বেশি বড় করলে পরীক্ষায় কিন্তু তোমাদের লিখতে সমস্যা হবে এবং সম্পূর্ণ করতে পারবে না।
পরের পয়েন্ট, প্রতিরোধের প্রয়াস। বিশ্ব উষ্ণায়নের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী মানুষ, তাই বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে এগিয়ে আসতে হবে মানুষকেই। গ্রিন হাউস গ্যাসের প্রভাব কমানোর জন্য 1992 খ্রিস্টাব্দে ব্রাজিলের রিও ডি জেনিরোতে বসেছিল বসুন্ধরা শীর্ষ সম্মেলন। পরবর্তীকালে 2002 সালে জোহানেসবার্গে, 2005 সালে জাপানের কিয়োটো শহরে এবং 2007 সালে ইন্দোনেশিয়ার বালিতে একই উদ্দেশ্যে সম্মেলন হয়। কিন্তু এই বিপর্যয়ের জন্য যে উন্নত দেশগুলি প্রধানত দায়ী, তাদের অসহযোগিতার কারণে কোনো সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। তাই আশঙ্কার কালো মেঘে ঢাকা পড়ে আছে 21 শতকের বিজ্ঞান প্রদীপ্ত মানব সভ্যতা। তো এটি পয়েন্টটি আমি দিয়ে দিয়েছি, প্রতিরোধের প্রয়াস, তোমরা দেখে নাও, ভিডিওটি পজ করে করে দেখে নেবে। শেষ যে পয়েন্টটি লিখবে সেটি হলো উপসংহার। দেখো ভালো করে, একটি গাছ একটি প্রাণ বা গাছ লাগান প্রাণ বাঁচান, এইসব স্লোগান আমরা সকলেই জানি, কিন্তু তা ফলপ্রসূ আমরা খুব কমজনই করেছি। পৃথিবীকে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচাতে গেলে বা এই পৃথিবীকে শিশুর বাসযোগ্য গড়ে তুলতে গেলে আমাদের দরকার সবুজকে বাঁচানো, দরকার ব্যাপক হারে গাছ লাগানো। মানুষকে হয়ে উঠতে হবে অনেক বেশি সচেতন, নিজেদের উদ্যোগ নিতে হবে এবং এই ক্ষত দূর করতে হবে, না হলে অদূর ভবিষ্যতে এই পৃথিবী আর বাসযোগ্য ভূমি হিসাবে থাকবে না। এই সভ্যতা অগ্রগতির সাথে সাথে এই পৃথিবীটা যেন বিশ্ব উষ্ণায়নের হাত থেকে রক্ষা পায় সেদিকে আমাদের সকলের দৃষ্টি রাখা প্রয়োজন। এটি হলো সম্পূর্ণ রচনা। শেষ পয়েন্টটি উপসংহার তোমরা দেখতে পাচ্ছ, তো একটু ভালো করে দেখে নিও ভিডিওটি পজ করে করে। অন্তত ভূমিকা এবং উপসংহার আমি যেভাবে লিখেছি সেভাবেই লিখো, ভেতরের পয়েন্টগুলো নিজের মতো করে লিখতে পারো, তবে যে মেন অংশগুলি বলেছি সেগুলি কিন্তু মেনশন করো। আর একটি কথা, তোমরা তো প্রত্যেকেই জানো যে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন কিভাবে থাবা বসাচ্ছে, তার জন্য প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, অন্তত একটি করে গাছ তোমরা লাগিও, কারণ তোমরা সত্যিই জানো একটি গাছ একটি প্রাণ। নিজে লাগাও এবং গাছটার যত্ন নাও, দেখবে নিজেরও ভীষণ ভালো লাগছে। এবং অলরেডি কারা গাছ বসিয়েছো এবং গাছ লাগাতে ভালোবাসো সেটিও কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের ভালো লাগবে। এবং এই গাছ লাগানোর বিষয়ে আমি এবং আমার যে তোমরা দর্শক রয়েছে, অর্থাৎ আমার যারা সাবস্ক্রাইবার রয়েছে, আমরাও যদি এগিয়ে আসি তাহলেই দেখবে পৃথিবীটা অনেক বেশি সুন্দর হয়ে উঠবে। এইভাবে এক একজন মানুষকে কিন্তু আমাদের এগিয়ে আসতেই হবে। তো সম্পূর্ণ রচনাটি আমি দিয়ে দিলাম। যারা নবম শ্রেণীতে এবং দশম শ্রেণীতে পড়ো অবশ্যই রচনাটি খাতায় লিখে নাও এবং প্রস্তুত করে নাও, কারণ রচনাটি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবং কোনো প্রশ্ন যদি কোনো অংশে তোমাদের থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সেই উত্তর তোমাদের দিয়ে দেব। এবং তোমাদের যদি কোনো রচনার প্রয়োজন হয় বা কোনো কিছু জানার প্রয়োজন হয় সেটিও কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটি প্রথম থেকে দরকার হলে আর একবার তোমরা দেখে নিতে পারো এবং অতি অবশ্যই রচনাটি তোমরা প্রস্তুত করে নাও।
তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে বিশ্ব উষ্ণায়ন প্রবন্ধ রচনাটি তোমরা পেয়ে গেলে। অতি অবশ্যই এই রচনাটি তোমরা প্রস্তুত করে নিও। আর কোন রচনার ভিডিও তোমরা পেতে চাও সেটিও আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই ভিডিও অবশ্যই তোমাদের তৈরি করে দেব। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।